আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। রাশিয়া, ইন্ডিয়া এবং চায়নার পূর্ণ সমর্থন নিয়ে কিভাবে, কোন প্রক্রিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগ একটি পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে দখলদার ইউনূস সরকারকে অপসারণ করার পরিকল্পনা করেছেন তা উপভোগ করার জন্য। কারণ তিনটি দেশ পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে। পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতিবিপ্লব ঘটাতে বাংলাদেশ আওয়ামী লীগের সক্ষমতা আছে কি? আর যদি থেকে থাকে তাহলে তাদের প্রস্তুতিই বা কী? আর যদি প্রস্তুতি নাই বা থাকে তাহলে আওয়ামী লীগের দুইজন শীর্ষ নেতা কেন বললেন প্রতি বিপ্লব কিংবা পাল্টা অভ্যুত্থানের মাধ্যমেই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার দায়িত্ব বুঝিয়ে দিবেন? বন্ধুরা, আমরা দুই নেতার বক্তব্য একটু পরে দেখাবো। তার আগে প্রশ্ন হলো, আওয়ামী লীগ তো মাঠে নেই, ঘাটে নেই, এমনকি দেশেও নেই, তাহলে তারা কিভাবে, কোন শক্তির বলে পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতিবিপ্লবের ঘোষণা দিলেন? সূত্র বলছে এমন একটি ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা রয়েছে। চলুন আমরা জেনে আসি বাংলাদেশ আওয়ামী লীগের সেই আলাদিনের চেরাগটি কি, যার মাধ্যমে অনেক অসম্ভবকে সম্ভব করার পথে হাঁটছেন তারা। আপনারা জানেন, 5 আগস্ট 2024 দেশি বিদেশি ষড়যন্ত্র এবং বাংলাদেশ সেনাবাহিনীর একাংশের সহযোগিতায় নিখুঁত পরিকল্পনার মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতায় এসেই নিষিদ্ধ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে। তিনি ক্ষমতায় এসেই রিসেট বাটন টিপে এক এক করে মুছে দিয়েছেন লাখো শহীদের রক্তের স্মৃতিকে, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক একটি ভূখণ্ড। তিনি ক্ষমতায় এসেই জেলখানায় বন্দী সকল জঙ্গি সন্ত্রাসীদেরকে মুক্তি দিয়ে অন্যায়ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 5 লক্ষ নেতাকর্মীকে কারাগারে আটকে রেখেছেন। তিনি ক্ষমতায় এসেই অবৈধ চুক্তির মাধ্যমে বাংলাদেশের সকল প্রকার স্বাধীনতাকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে রাষ্ট্র পরিচালনায় সকল প্রকার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুলে দিয়েছেন আমেরিকার হাতে। তিনি ক্ষমতায় এসেই বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি সহ সকল ক্ষেত্র স্বর্গ থেকে নামিয়ে নরকে নিক্ষেপ করেছেন। যেদিকে তাকায় সেদিকে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট, হাতাহাতি, লাঠালাঠি, খুনাখুনি, বাংলাদেশ যেন আরেকটি গাজায় পরিণত হয়েছে।
এমত অবস্থায় বাংলাদেশের খেটে খাওয়া সকল শ্রেণী পেশার মানুষ ডক্টর ইউনূসের উপর ভীষণ ক্ষুব্ধ এবং বিরক্ত। পক্ষান্তরে দলমত নির্বিশেষে গত এক বছরের প্রেক্ষাপট বিবেচনায় মানুষের কাছে অতি প্রিয় হয়ে উঠেছেন বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা। আন্তর্জাতিক জরিপে উঠে এসেছে দেশের প্রায় 78% মানুষ শেখ হাসিনা কিংবা তার শাসনামলের প্রশংসায় পঞ্চমুখ। শেখ হাসিনা হয়ে উঠেছেন তাদের অতি প্রিয় এবং দেশের একমাত্র যোগ্য রাষ্ট্রপ্রধান। তাই তো দেশের 78% মানুষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে পুনরায় প্রধানমন্ত্রীর আসনে অধিষ্ঠিত করার লক্ষ্যে যে কোনো ত্যাগ স্বীকার করতে বদ্ধপরিকর। আর এটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতি বিপ্লবের প্রথম শক্তি। অন্যদিকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা অবস্থিত যে কারণে বাংলাদেশের চাহিদা যেমনি রয়েছে ভারতের কাছে, তেমনি রয়েছে চীন, রাশিয়া কিংবা আমেরিকার কাছে। তাই তো আমেরিকা এই অঞ্চলে তাদের ঘাঁটি স্থাপন করার লক্ষ্যে বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিল। কিন্তু ডক্টর ইউনূসের সাথে গোপন চুক্তির মাধ্যমে অতি সহজেই তা পেয়ে যায় আমেরিকা। সময় নষ্ট না করে সুযোগ পাওয়ার সাথে সাথে অস্ত্রশস্ত্র সহ আমেরিকান সেনাবাহিনী প্রবেশ করে বাংলাদেশে, ঘাঁটি স্থাপন করে অপার সম্ভাবনাময় খনিজ সম্পদে ভরপুর সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিন, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের পূর্বাঞ্চলের বেশ কিছু জায়গায়। আর এতে ক্ষুব্ধ রাগান্বিত ভারত, চীন, মিয়ানমার এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধান। তাই তো তিন রাষ্ট্রপ্রধান আমেরিকাকে এই অঞ্চল থেকে বিতাড়িত করার লক্ষ্যে এক এবং অভিন্ন থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করার লক্ষ্যে আগামী 31 আগস্ট এবং 1 সেপ্টেম্বর ত্রিদেশীয় একটি চুক্তি হতে যাচ্ছে। সূত্র বলছে, এই চুক্তির ফলে তিন দেশের মধ্যে একটি ঐক্য গড়ে উঠবে, যে ঐক্যের মূল কাজ হবে আমেরিকা এবং ডক্টর ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। আর সে লক্ষ্যে ইতোমধ্যে গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোন করেছেন শেখ হাসিনাকে এবং বাংলাদেশের চলমান ইস্যুতে সকল প্রকার সহযোগিতা করার আশাবাদ ব্যক্ত করেন শেখ হাসিনাকে। অন্যদিকে এই সপ্তাহের প্রথম দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় এক ঘণ্টাব্যাপী বৈঠক করেন শেখ হাসিনার সাথে এবং বাংলাদেশের চলমান সংকটে সর্বদা শেখ হাসিনার পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
আর এটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতি বিপ্লবের দ্বিতীয় শক্তি। তাহলে পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতি বিপ্লব ঘটাতে আওয়ামী লীগের পাশে আমরা দুটি শক্তিকে খুঁজে পেলাম। একটি হলো আন্তর্জাতিক জরিপে উঠে আসা বাংলাদেশের 78% মানুষ এবং আরেকটি হলো ভারত, চীন এবং রাশিয়ার ঐক্যবদ্ধ শক্তিকে। প্রশ্ন হলো, এই দুটি শক্তির বলেই কি আওয়ামী লীগ নেতারা পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতি বিপ্লবের মাধ্যমে ডক্টর ইউনূসকে অপসারণ করার কথা বলছেন, নাকি অন্য কোনো শক্তি আছে এর পেছনে? আমরা শুনে আসি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal হোসেনের বক্তব্য।
এবং আমরা আবার একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান তৈরি করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে আবার দেশে ফিরিয়ে আনবো।
আমরা আরেক নেতার বক্তব্য শুনব, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জনাব শেখ সেলিমের বড় ভাইয়ের ছেলে, ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ তাপসের বড় ভাই এবং যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ। শুনুন তার বক্তব্য।
নেতৃবৃন্দ, খুনিদের ব্যাপারে আর নমনীয়তা না। মাননীয় নেত্রী, আপনি অনেক নমনীয়তা দেখেছেন, আইনের প্রতি সর্বদা সম্মান দেখিয়েছেন। They don't deserve such mercy. এবার আপনাকে মেরে ফেলার এই ষড়যন্ত্রের মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে। এদের জন্য আপনি কি না করেছেন। আমি মনে করি একটি প্রতিবিপ্লব ছাড়া উপায় নাই। খুনিদের শায়েস্তা করতেই হবে এবং আমাদের বঙ্গবন্ধু বা বাংলাদেশ উদ্ধার করতে হবে।
আমরা দুই নেতার বক্তব্যই শুনলাম। তাদের উদ্দেশ্য একটাই, ডক্টর ইউনূসের পতন ঘটানো। কিন্তু কিভাবে ঘটাবেন? দখলদার ইউনূস বাহিনীর হাতে রয়েছে পুলিশ, বিজিবি, আর্মি সহ সকল বাহিনী এবং অবৈধ পন্থায় আনা হয়েছে অসংখ্য অস্ত্র, যেগুলো তারা সময় মতো ব্যবহার করবে সাধারণ মানুষের উপর। ঠিক 1971 সালের মুক্তিযুদ্ধের মতোই। তখন পাকিস্তানি বাহিনীর হাতে ছিল অস্ত্র এবং বাঙালিরা ছিল নিরস্ত্র। আজকে যারা ক্ষমতায় আছেন তারা তো বাংলাদেশকেই স্বীকার করেন না, স্বীকার করেন না মুক্তিযুদ্ধকে। তারা বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যেতে চায় 1971 সালের আগের পূর্ব পাকিস্তানে। তাই তো এক এক করে মুছে ফেলছে মুক্তিযুদ্ধের সকল স্মৃতিকে। স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধরার অপরাধে মুক্তিযোদ্ধাদের গলায় পরানো হচ্ছে জুতার মালা, গ্রেপ্তার করে পাঠানো হচ্ছে কারাগারে এবং ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়া হয়েছে মুক্তিযুদ্ধের সূতিকাগার খ্যাত ধানমন্ডি 32 নাম্বার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটিকে।
এত কিছু ঘটার পর বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা চলে গিয়েছে 1971 সালে মুক্তিযুদ্ধে পরাজিত শক্তির কাছে। এখান থেকে বাংলাদেশকে পূর্বের ধারায় ফিরিয়ে আনতে পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতিবিপ্লবের বিকল্প কিছুই নেই। কিন্তু আওয়ামী লীগ কি সেই প্রস্তুতি নিয়েছে? সূত্র বলছে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দলের শীর্ষ নেতাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন এবং চূড়ান্ত করেছেন কিভাবে আন্দোলন হবে, আন্দোলনে কে কে নেতৃত্ব দিবেন এবং কার ভূমিকা কি থাকবে ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন হলো, কবে আন্দোলনের ডাক আসবে? সূত্র বলছে দ্রুতই, এবং এই মুহূর্তে ঢাকা এবং তার আশেপাশে আওয়ামী লীগের প্রায় 30 থেকে 40 লক্ষ পদধারী নেতাকর্মী অবস্থান করছে, যারা আন্দোলনের ডাক আসার সঙ্গে সঙ্গে মাত্র 1 থেকে 2 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা দখলে নিতে পারে। যে খবরটি বাংলাদেশ পুলিশের কাছেও রয়েছে, রয়েছে ডক্টর ইউনূসের কাছেও। কিন্তু ড.ইউনূস এমনভাবে ফেঁসে গিয়েছেন যে ইচ্ছে করলেও এখান থেকে বেরিয়ে যেতে পারছেন না, কিংবা তাকে বেরিয়ে যেতে দেওয়া হচ্ছে না। কারণ যাদেরকে নিয়ে তিনি সংসার পেতেছেন তারাই ডক্টর ইউনূসের যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। তাই তো তিনি চিন্তিত, বিমর্ষ এবং বিষণ্ণ। দেখুন তার চেহারাটা, ভালো করে দেখুন এবং ভাবুন আমার কথার সাথে মিল আছে কিনা। প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি পারবে একটি পাল্টা অভ্যুত্থান কিংবা প্রতিবিপ্লব ঘটিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে? অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে, পৃথিবীর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন এবং ভারত তাদের নিজ নিজ স্বার্থের কারণে এই মুহূর্তে তারা শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে এবং তাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনতে যা যা করার দরকার তারা তা করতে বদ্ধপরিকর। পাশাপাশি দেশের 78% মানুষের সমর্থন, এই দুই শক্তিকে কাজে লাগিয়ে যে কোনো দিন যে কোনো সময় বাংলাদেশ আওয়ামী লীগ একটি পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনবে শেখ হাসিনাকে। বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষও এই অপশাসন, মব সন্ত্রাস এবং পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার লক্ষ্যে তাকিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ তথা শেখ হাসিনার দিকে। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।